বাগদায় হাইকোর্টের নির্দেশে দোকান উচ্ছেদ, ভাঙা হলো ৬টি দোকান। বাগদার মামা ভাগিনার পূর্ত দপ্তরের জায়গা দখল করে দোকান করার অভিযোগে ৬টি দোকান ভেঙে ফেলা হলো হাইকোর্টের নির্দেশে। জানা যায়, গত বছর আগে ওই দোকানের পেছনে প্রবীণ কুমার খান নামে এক ব্যক্তি জমি কেনে, কিন্তু তার রাস্তা আটকে পড়ে জমির সামনে থাকা পূর্ত দপ্তরের জমি দখল করে গড়ে ওঠা ৬টি দোকানের জন্য। এরপর ওই ব্যক্তি আদালতের দ্বারস্থ হন তার দোকানের সামনে থেকে ওই দোকানগুলি সরানোর জন্য। হাইকোর্ট নির্দেশ দেয় দোকানগুলি সরিয়ে নেওয়ার। নোটিশ পাঠানো হয় দোকানের মালিকদের কাছে। এরপর তারাও আদালতের দ্বারস্থ হয় দোকান বাঁচাতে, কিন্তু শেষ রক্ষা হলো না। হাইকোর্টের নির্দেশে অবশেষে বুধবার বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হলো দোকানগুলি।
আমি হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলাম।
কেন করেছিলেন?
আমার পুরো এনক্লোজমেন্ট হয়ে যায়, সেই কারণে আমি হাইকোর্টে শরণাপন্ন হই।
তারপর
তারপর হাইকোর্ট আমার পক্ষে রায় দেয়, এটা 15/5।
কবে? তারপর
তারপরে আমার মানে বিবাদী পক্ষ ওরা হাইকোর্ট করে, কিন্তু রায়টা আমার রায়টাই বহাল থাকে।
আজকে
আজকে মহামান্য হাইকোর্টের আদেশে প্রক্রিয়া পুরো প্রসেসিং কাজ চলছে, মানে সেটা দখলমুক্ত হচ্ছে।
ওনারা ওনারা একটা অভিযোগ করছে যে ওরা গরিব মানুষ, ওদের এইভাবে একটা রাস্তা বের করে দিয়ে ওনাদেরকে বাঁচানো যেত।
আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু সেই চেষ্টা আমার বিফল গেছে।
ওনাদের সঙ্গে কথা বলেছিলেন আপনি?
হ্যাঁ, আমি সবার সাথে কথা বলেছি, কথা বলে কোনো লাভ হয়নি।
তারা কেউ রাজি হয় ওনারা একটা অভিযোগ করছেন টাকা পয়সা খাইয়ে অর্ডার বার করা হয়েছে।
লাস্ট শেষ পর্যন্ত মানে আমি হাইকোর্টে শরণাপন্ন হই।
আচ্ছা আচ্ছা,
অন্যদিকে দোকানগুলি ভেঙে যাওয়ার পর কপালে চিন্তার ভাঁজ পড়েছে দোকানের মালিকদের। তাদের
দিতে পারবো না, চলে আসলাম। বলছে তাহলে আর হবে না। হ্যাঁ, মূল কথা ভেঙে দিল, আমাদের দোকান ভেঙে দিল।
আপনাদের দোকান ভেঙে দিল?
হ্যাঁ, আড়াই সাহেব আমাদের কাছে 50,000 টাকা আছে।
ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে
হ্যাঁ, 50,000 টাকা দিলে তোমাদের জায়গা ঠিক যেতে পারবো। আমাদের কাছে আগে সাদা কাগজ, আমরা তো জানি না কিছু, সাদা কাগজে সই সই দিয়ে দিয়েছি।
মানে এখানে সই দাও, সই দিয়ে দিই।
তাড়াতাড়ি মেপে একটা রাস্তা ছিল, বলা একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা তোমরা ভাঙো আগে, না হবে না, তোমাদের এই জায়গায় ভাঙতে হবে।
কম্প্রোমাইজের জন্য
হ্যাঁ, আমার কিছু করার নেই। তাই এতে আর কি বলবো, আমরা গরিব মানুষ, এখন খেটে খাওয়া মানুষ, কী করতে হবে?
আমাদের পেছনে কেউ নেই,
আমাদের পেছনে আমরা আইন আদালত করতে পারলাম না, হইল না।
না, আরো অনেক দোকান আছে পিডব্লিউডি।
আমাদের আরও দোকান, বহুত দোকান, পুরো বাজারটাই পিডব্লিউ, এই পুরো বাজারটাই পিডব্লিউ।
পুরো বাজারটাই।
আপনি যে হিসেব করেন পুরো বাজারটা আমরা 100-র উপরে দেখাইছি যে 100-র উপরে দোকান আমাদের এই সাইড এক সাইডে, তাও কোনো কথা তোমাদের নামে কেস হয়ে গেছে।
তোমাদের উঠতে হবে।
কি নাম আপনার?
অভিযোগ, প্রায় দীর্ঘ 40 বছর ধরে তারা ব্যবসা করছে। আদালতের নোটিশ পাওয়ার পর দোকান বাঁচাতে আদালতে অ্যাপিল করেছেন। তবে অ্যাপিল করার 15 দিন আগে তাদের দোকান ভেঙে দেওয়া হলো। এখন কি হবে এবং কিভাবে তাদের সংসার চলবে সেটাই ভেবে উঠতে পারছেন না তারা।
পুনরায় কোনো একটা আমাদের যেমন পিডব্লিউডির পরে সবারই তো গণতন্ত্র অধিকার, সবাই ব্যবসা বাণিজ্য করে খায়, আমরাও গরিব মানুষ স্যার, আমরাও এখানে এই রুটি রুজি করে খাই, ফ্যামিলিটা চলে। এবার এইভাবে তো ভেঙে দিল। এবার আমাদের সেই 15 দিন যে মেয়াদটা ছিল, আমাদের অ্যাডভোকেট বলছে যে তোমরা যে অ্যাপিলটা করেছো এই অ্যাপিলটার 15 দিন পর্যন্ত মেয়াদ আছে, এরা কি করে ভাঙলো?
বুঝতে পেরেছি। আপনাদের কেন কিসের দোকান ছিল সব?
আমার স্যার এখানে আমি হাতুড়ে প্র্যাকটিস করি স্যার, আর আমার প্রতিবেশী সবাই ওই চায়ের দোকান, চপের দোকান, মুরগির দোকান, সেলুনি, এইগুলোই ছিল।
বহু বছর ধরে।
আমরা 40 বছরের ঊর্ধ্বে আছি স্যার, আমাদের জন্মের আগের থেকে এই ঘরগুলো আছে। আমি এক ডাক্তারবাবুর কাছ থেকেই আমি নিয়েছিলাম।
পিডব্লিউডি বা আর দোকান নেই?
পিডব্লিউডি তো টোটাল এই বাজারটাই পিডব্লিউডি, বাগদা টু বয়রা কি বনগাঁ টু বয়রা সবই তো পিডব্লিউডির পরে স্যার।